চলে যেও না।
টাঙ্গাইলের কাশিমপুরের ওই মসজিদের পাশে ওই এলাকার কি একজন এরকম মানুষ ছিলেন না যে আল্লাহর ঘর মসজিদের পাশে এই ধরনের নির্লজ্জ কাজ হবে, এই ধরনের একটা উদ্ভট কাজ হবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার মতো একজন ব্যক্তিও কি ছিল না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ কতটা নিচে নামলে, চরিত্রটা কত নিচে নামলে এই ধরনের কাজ করতে পারে। মসজিদের পাশে ড্যান্স পরিবেশন, এটা কোন চরিত্রের মানুষ তারা? এটা ছোট বাচ্চারা যদি করে তাহলে এটা মেনে নেওয়া যায়, অবুঝ শিশুরা করেছে বুঝতে পারেনি। প্রাপ্তবয়স্ক সুস্থ জ্ঞান সম্পন্ন বিবেকবান মানুষ যদি এই ধরনের কার্যক্রম পরিচালনা করে তাহলে তাদেরকে কি ভাষায় কি বলে সম্বোধন করা যায়, আপনারাই বলুন। আজকে গোটা পৃথিবী যখন করোনার কঠিন এই পরিস্থিতিতে ভয়াল একটা সময় পার করছে, কষ্টের মাঝে তাদের দিনগুলোকে অতিবাহিত করছে, রিসেন্ট সম্প্রতি ঘটে গেল একটা ভয়াল ভয়ানক একটা দৃশ্য আমাদের চোখে ভাসছে। গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে মসজিদে গ্যাস গ্যাসের কারণে আজকে যারা পুড়ে গেলেন সাঁইত্রিশ জনের মাঝে আজকে ছাব্বিশ জন দুনিয়া থেকে বিদায় হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। গোটা বাংলাদেশ যখন এই করুণ ঘটনার কারণে তাদের ব্যথায় ব্যথিত, মর্মাহত, কষ্টের মাঝে নিমজ্জিত, জাতীয়ভাবে সব চ্যানেলগুলো, সব পত্রিকাগুলো প্রায় এই কষ্টের, এই করুণ এই কাহিনীগুলো বর্ণনা করছে। গোটা দেশ যখন শোকের সাগরে ভাসছে, আজকে সেই কঠিন মুহূর্তে কি করে তারা আজকে টাঙ্গাইলের কাশিমপুরে একটা মসজিদের পাশে জার্নি বাই বোট, নৌকা ভ্রমণ করছে, পিকনিক করছে, সম্ভবত পিকনিক করতে গিয়ে একজন মেয়েকে নিয়ে মসজিদের পাশে তারা বিশ্রাম নিতে গিয়ে যে ড্যান্স পরিবেশন করলো, মানুষ কতটা নির্লজ্জ হলে পড়ে, বেহায়া হলে পড়ে এই ধরনের কাজ করতে পারে। মসজিদ আল্লাহর ঘর, তাদেরকে এতটুকুন ভয় লাগলো না, এতটুকুন বিবেকে তাদের বাধা দিল না যে আমরা মসজিদের পাশে বসে এই ধরনের ড্যান্স করব, গিটার বাজাবে, বাদ্যযন্ত্র বাজিয়ে নাচানাচি করবে। মানুষ বিবেকহীন হয়ে গেছে। এই পৃথিবীতে আল্লাহ কেন গজব দেবেন না? যহরাল ফাসাদু ফিল বারি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে আজকে আমাদের এই করোনা কোভিড নাইন্টিন আমাদের উপরে কঠিন একটা সমস্যার সৃষ্টি করেছে, এটা আল্লাহর গজব আমাদের জন্য। এই যে বাংলাদেশে ফণি, আয়লা, সিডর, টর্নেডো, সাইক্লোন, জলোচ্ছ্বাস অতিমাত্রায় এই যে প্লাবন হচ্ছে, মানুষের যে যে ক্ষয়ক্ষতিগুলো হয়, এই যে কষ্টগুলো আসছে, এগুলো তো আসলে মানুষের হাতের কামাই করা। যে দেশে অশ্লীলতা বেড়ে যাবে, বেহায়াপনা বেড়ে যাবে, আল্লাহর ভয় চলে যাবে, সেই দেশে শুধু সমস্যাই সৃষ্টি হবে, সমস্যাই দেখতে পাবে মানুষ, সমাধানের কোনো পথ খুঁজে পাবে না। কারণ আল্লাহ তাদের উপরে নারাজ হয়ে তাদের উপরে এই ধরনের গজব নাজিল করবেন। মসজিদ একটা পবিত্র জায়গা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে পবিত্র রেখে দিয়েছেন। এই পবিত্র ঘর আমাদের ইবাদতের জায়গা, আল্লাহর সিজদা দেবার জায়গা। আর সেই জায়গার পাশে বসে যারা এই ধরনের নির্লজ্জ বেহায়াপনার মতো কার্যক্রম চালাতে পারে, নিঃসন্দেহে আল্লাহর অভিশপ্ত বান্দাদের ভিতরে তারা অন্তর্ভুক্ত হয়ে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখনিসৃত বাণী, রাসূল বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গা, শহরের মাঝে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মসজিদ। আর শহরের সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হচ্ছে পৃথিবীর মাঝে, সেটা হচ্ছে বাজার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা উত্তম জায়গা বললেন, যেটা সবচেয়ে ভালো জায়গা বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা উত্তম বললেন, সে উত্তম জায়গার পাশে বসে যারা এই ধরনের কার্যক্রম চালায় তাদেরকে নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মানুষ হিসেবে তাদেরকে কবুল করবেন না। তাদের লজ্জা হওয়া উচিত। আজকে এটা একটা ভাইরাল বিষয়ে পরিণত হয়েছে। সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে আরো কিছু জানিয়ে দেওয়া দরকার, মানুষ কবে সচেতন হবে? ওই এলাকার পাশে, এই মসজিদের পাশে কি কোনো ভালো লোক ছিল না? একজন ব্যক্তিও কি ছিল না? সে তো বলতে পারতো যে তোমরা এখানে ভ্রমণ করতে এসেছো, এর পাশে তোমরা লঞ্চের ভিতরে গিয়ে যত পারো তোমরা সেখানে ঘোরাঘুরি করো, তোমরা বেহায়াপনার কার্যক্রম করবে মসজিদের পাশে। কখনো এটা হতে পারে না। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এটা হতে দেব না। টাঙ্গাইলের কাশিমপুরের ওই মসজিদের পাশে ওই এলাকার কি একজন এরকম মানুষ ছিলেন না যে আল্লাহর ঘর মসজিদের পাশে এই ধরনের নির্লজ্জ কাজ হবে, এই ধরনের একটা উদ্ভট কাজ হবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার মতো একজন ব্যক্তিও কি ছিল না? আবার আমরা টাঙ্গাইলের মসজিদ, আরেকটা মসজিদ দুইশো এক গম্বুজ মসজিদ, সেই মসজিদেও দেখা দেখা যাচ্ছে কিছু প্রেমিক প্রেমিকাকে নিয়ে সেখানে গিয়ে ফটো সেশন করছে, সেলফি তুলছে, সেখানে গিয়ে প্রেমিকাকে নিয়ে জড়াজড়ি একটা অবস্থা, সেখানে গিয়ে প্রেম করছে, মেয়েদেরকে অবাধে মসজিদে চলাফেরার একটা ব্যবস্থা করে দিয়েছে। সেখানে কি এটা দেখার কি কোনো মানুষ নেই? সেই মসজিদে এইভাবে মেয়েরা অবাধে চলবে, তারা ফটো সেশন করবে, পবিত্র জায়গায় গিয়ে এই ধরনের কার্যক্রম করবে, সেখানে কি দেখার কেউ নাই? আমার ভাইয়েরা, আমাদের সজাগ হতে হবে, সজাগ দৃষ্টি রেখে এই সমস্ত কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলতে হবে, না হলে আল্লাহর গজব কেউ থামাতে পারবে না। আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেছেন। এই জন্য এই বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা, মোদের এই বাংলাদেশে, ওলি আল্লাহর এই বাংলাদেশ, শহীদ গাজীর এই বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদে আজকে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানদের এই দেশে কেন আজকে গজব আসবে, কেন আজকে অতিরিক্ত প্লাবন হবে, কেন বাংলাদেশের মানুষ এত কষ্টে নিপতিত হবে? একটাই কারণ, আল্লাহকে তারা ভুলে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান থেকে সরে এসেছে, কোরআনুল কারীম থেকে অনেক দূরে সরে এসেছে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা আইন আমরা ফলো করি, প্রত্যেকটা বিধান আমরা মানি। নিঃসন্দেহে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত বরকতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের জন্য খুলে দেবেন। তাহলে এই দেশ আবার সেই সমৃদ্ধশালী দেশ হবে, শান্তির দেশ হবে, সুজলা সুফলা শস্য শ্যামলা মোদের বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। আসুন আল্লাহ আমাদেরকে যেন এই সোনার বাংলাদেশে ইসলামী আইন, ইসলামী হুকুমত আমরা যেন পালন করে চলতে পারি, ইসলামী হুকুমত যেন প্রতিষ্ঠিত হয়, আল্লাহর কাছে সেই প্রার্থনা করি। আল্লাহ আমাদেরকে সে সুন্দর দিন দেখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।